আলু দিয়ে খুব সহজে তৈরি করা যায় এমন একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের একটি আলু আর 1.5 কাপ ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, আবার অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না, মোটামুটি সফট থাকবে। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এই আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। তারপর গুঁড়া মশলাগুলো এক একে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। একটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ টমেটো কুচি অ্যাড করে দিলাম। 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে, আর চুলার আঁচ মিডিয়ামে থাকবে।
নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এই লেচিটাকে ঠিক এভাবে আমি গোল বলের মতো তৈরি করে নেব। লেচিটাকে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। একইভাবে বাকিটাকেও গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, বাকিটাকে ঢেকে রাখবো। উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন, এরকম পাতলা বড় রুটি তৈরি করে নিয়েছি, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এবার এরকম কুকি কাটার দিয়ে ঠিক এভাবে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। দেখে হয়তোবা বুঝতেই পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে স্টিলের গ্লাস কিংবা কৌটার মুখ দিয়ে কাটতে পারবেন। বাড়তি অংশ উঠিয়ে নিচ্ছি। এই বাড়তি অংশ ফেলে দেব না, এগুলো দিয়ে আবার নাস্তা তৈরি করে নেব। এখান থেকে একটি শিট নিয়ে নিচ্ছি। ছুরি দিয়ে ঠিক এভাবে লম্বা লম্বি করে কেটে নিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এর উপর আরেকটি শিট বসিয়ে হাত দিয়ে চেপে সেট করে নিচ্ছি। তারপর মাঝ বরাবর পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিলাম। চামচ দিয়ে একটু সেট করে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। এর উপর আরেকটি শিট দিয়ে আলুর পুরটাকে ঢেকে দিচ্ছি। সাইডটাকে এভাবে চেপে চেপে খুব ভালো করে সিল করে নিতে হবে। খুব ভালো করে সিল করে দিবেন, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। তারপর আবার একটু হাত দিয়ে চেপে সেট করে নিতে হবে। এবার কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে সিল করে দিচ্ছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খুলে যাওয়ার ভয় থাকবে না।
এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। বেশি আছে নাস্তাগুলো কিন্তু ভাজা যাবে না। সময় নিয়ে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।